তোমরা যারা তোমাদের টিকটক অ্যাকাউন্টে সম্পূর্ণ রিয়েল লাইক ফলো বাড়াতে চাও, তোমাদের জন্য আজকের এই ভিডিওটি। আজকের এই ভিডিওটি দেখলে তোমরা দেখতে পারবা সম্পূর্ণ রিয়েল লাইক ফলো কিভাবে নিতে হয়। তো বেশি দেরি না করে চলো আজকের ভিডিওটি শুরু করা যাক। তো তোমরা তোমাদের ফোনে থাকা যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নিবা। আমি আমার ফোনে থাকা ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিলাম। যে কোনো একটি ব্রাউজার ওপেন করা হয়ে গেলে এখানে সার্চ দিয়ে নিবা লাইক ফর লাইক লিখে, লাইক ফর লাইক লিখে সার্চ দিয়ে দিবা। তো এটা লিখে সার্চ দেওয়ার পর আমরা এরকম একটি ওয়েবসাইট দেখতে পারবো সবার উপরে। এই ওয়েবসাইটটিতে আমরা প্রবেশ করব। এই ওয়েবসাইটটিতে প্রবেশ করলে আমরা এরকম একটি ইন্টারফেস দেখতে পারবো। তো এরকম ইন্টারফেস আসলে আমাদেরকে এখানে সিম্পলভাবে একটি অ্যাকাউন্ট রেজিস্টার করতে হবে। তো আমরা এই রেজিস্টার আইকনে একটা ক্লিক করে দিব। রেজিস্টার্ড আইকনে ক্লিক করে দিলে আমরা এখান থেকে একটি অ্যাকাউন্ট রেজিস্টার করে নেব। আপনারা এই ফর্মটি পূরণ করে একটি অ্যাকাউন্ট রেজিস্টার করে নেবেন। তো আমার যেহেতু অ্যাকাউন্ট রেজিস্টার করা আছে, আমি এখান থেকে অ্যাকাউন্টটি লগ ইন করে নিই। তো এই লগ ইন অপশনে আসার পরে এখানে আপনারা আপনাদের ইউজার নেম অথবা ইমেল এবং এখানে পাসওয়ার্ড দিয়ে দিবেন। ইউজার নেম, ইমেল, পাসওয়ার্ড দিয়ে আমরা এই সাবমিটে একটা ক্লিক করে দিব। সাবমিটে একটা ক্লিক করে দিলে আমাদের অ্যাকাউন্টটি লগ ইন হয়ে যাবে। অ্যাকাউন্টটি লগ ইন হওয়ার সাথে সাথে এখানে দেখতে পারবো আমরা কিছু ক্রেডিট পাবো। তো এইখানে আমার এখানে একটা ক্রেডিট দেখাইতেছে, কারণ এখানে আমার আগে থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করা আসলো। তো আপনারা এখানে যখন নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন সেই সময় এখানে দেখতে পারবেন কিছু ক্রেডিট অ্যাড হয়ে থাকবে। এখানে আমরা নতুন একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করলে এখানে দেখতেই পারবো আমরা কিছু ক্রেডিট ফ্রিতেই পেয়ে যাব। তো আমরা যেহেতু ফ্রিতে কিছু ক্রেডিট পেয়ে গেলাম, এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এখান থেকে কীভাবে আমরা লাইক ফলো নিব। তো লাইক ফলো নেওয়ার জন্য আমাদেরকে এই থ্রি ডটে একটা ক্লিক করতে হবে। এই থ্রি ডটে থ্রি ডটে একটা ক্লিক করলে আমরা এরকম ইন্টারফেস দেখতে পারবো। এখানে অনেকগুলো অপশন দেখতে পারবো। আমরা এই উপরে ফার্স্টে যে অপশনটি থাকবে এই অপশনটিতে একটা ক্লিক করে দিব। এই অপশনে ক্লিক করে দিলে আমাদেরকে এরকম একটি ইন্টারফেস দেখাবে। তো এরকম ইন্টারফেস দেখালে আমাদেরকে এখানে একটা ট্যাপ করতে হবে। এখান থেকে আমাদেরকে সিলেক্ট করতে হবে আমরা কিসে নিব লাইক অথবা ফলো। এখানে আমরা অনেক ধরনের মাধ্যম পেয়ে যাব। আমরা এখান থেকে টিকটক সিলেক্ট করে দিব। এই যে এখানে দেখতেই পারতেছি আমরা টিকটক নামে একটি অপশন রয়েছে। তো এই টিকটক ফলো নামে যে অপশনটি রয়েছে, এই টিকটক ফলো নামে এই অপশনটিতে আমরা একটা ক্লিক করে দিব। আমরা যদি ফলো নিয়ে থাকি অথবা লাইক নিয়ে থাকলে লাইক অপশনটিতে ক্লিক করে দিব। তারপরে এখানে আমাদের টিকটক ইউজার নেমটি দিতে হবে। তো এখানে আমাদেরকে আমাদের টিকটকের লিঙ্কটা দিতে হবে। আমরা আমাদের টিকটক প্রোফাইলে চলে যাব। আমরা আমাদের এই প্রোফাইলের লিঙ্কটা কপি করব। লিঙ্ক কপি করার জন্য আমরা এই শেয়ার আইকনটিতে একটা ক্লিক করে দেব। এখানে ক্লিক করে দিলে আমরা এই নিচে দেখতে পারবো লিঙ্ক নামে একটি অপশন রয়েছে, কপি লিঙ্ক। তো এই লিঙ্কটা আমরা কপি করে নিব। লিঙ্কটা কপি করে চলে যাব ওয়েবসাইট। লিঙ্ক কপি করা হয়ে গেলে আমরা এইখানে লিঙ্কটা পেস্ট করে দিব।
এখানে লিঙ্কটা পেস্ট করা হয়ে গেলে আমরা এখানে পাওয়ার কস্ট এখানে দেখতে পারতেছি। এইটা হলো পয়েন্ট, এটা হলো আমাদের যেই কয়েনগুলো আছে এই কয়েনগুলো। এখানে আপনারা যত কয়েন একটা ফলোর প্রতি দিতে চান আপনারা এখানে এই ফলোটা সিলেক্ট করে দিবেন। আমি এখান থেকে চার চারই সিলেক্ট করা থাক, তো এখানে আমি চার সিলেক্ট করে দিলাম। আপনারা এখান থেকে যত বেশি কয়েন দেবেন আপনাদের অর্ডারটি তত বেশি তাড়াতাড়ি কমপ্লিট হয়ে যাবে। তো আমরা এখানে চার সিলেক্ট করে দিলাম। তো তারপরে এই সাবমিটে একটা ক্লিক করে দিব। আপনারা এখানে দেখতে পারতেছেন আমার টিকটক অ্যাকাউন্টে চারশো বাইশটির মতো ফলো রয়েছে, তো চার হাজার দুইশো বাইশটি ফলো রয়েছে। তো আমরা একটু অপেক্ষা করে দেখব। তো আমরা এই অর্ডার করার পরে এখানে আমরা দেখতে পারবো এই স্টেট, এখানে আমরা দেখতে পারবো আমাদের অর্ডারটি কয়টি কমপ্লিট হয়েছে এবং আমাদের অর্ডারটি অ্যাক্টিভ রয়েছে। তো এইভাবে আমরা এই টিকটকের ফলোটি অর্ডার করতে পারবো। তো এখন যেহেতু আমাদের কাছে এই কয়েন রয়েছে মাত্র তিরিশটি, তো এই কয়েন আমাদের শেষ হয়ে গেলে আমরা কি করব, এই কয়েনগুলো আমরা ফ্রিতে আর্নিং করতে পারবো। এই কয়েনগুলো ফ্রিতে আর্নিং করার জন্য আমরা এই থ্রি ডটে একটা ক্লিক করে দিব। এই থ্রি ডটে একটা ক্লিক করে দিলে আমাদের সামনে এরকম ইন্টারফেস শো হবে। তো এখানে দেখতেই পারবো যে আমরা ফ্রি ক্রেডিট নামে অপশন রয়েছে, এই ফ্রি ক্রেডিটে একটা ক্লিক করে দিব। তো ফ্রি ক্রেডিটে একটা ক্লিক করে দিলে আমরা এখান থেকে ক্যাটাগরি সিলেক্ট করে দিব টিকটক। আমরা একটু নিচের দিকে চলে আসলে এখানে দেখতে পারবো টিকটক ক্যাটাগরি রয়েছে। তো এখান থেকে আমরা এই টিকটক না টিকটক লাইক অথবা ফলো করে আমরা ক্রেডিটগুলো আর্নিং করতে পারবো। তো আমি আপনাদেরকে লাইক করে ক্রেডিট আর্নিং করে দেখাই। তো এখানে দেখতে পাচ্ছেন আমরা একটা লাইক করলে এখান থেকে এক প্লাস এক আমরা দুইটো কয়েন পেয়ে যাব। তো আমরা এই লাইক নামে অপশনটিতে একটা ক্লিক করে দিব। এই লাইক অপশনটিতে ক্লিক করে দিলে আমাদেরকে অল্প কিছুক্ষণ ওয়েট করতে হবে, তারপরে আমরা এই ওপেন টিকটকে একটা ক্লিক করে দিব। ওপেন টিকটকে ক্লিক করলে আমাদেরকে ওই ভিডিওতে নিয়ে চলে আসবে যে ভিডিওতে লাইক করতে হবে। তো আমরা এই ভিডিওতে একটা লাইক করে দিলাম, তারপরে চলে যাব আবার ওয়েবসাইটের ভিতরে। এইখানে আসার পরে আমরা ব্যাগে একটা ক্লিক করে দিব। তারপরে এখানে এখানে দেখতে পারবো কনফার্ম নামে অপশন চলে আসবে, এই কনফার্মে একটা ক্লিক করে দিব, তাহলে আমাদের পয়েন্টটি অ্যাড হয়ে যাবে। এই যে দেখতে পারতেছেন আমাদের পয়েন্টটি অ্যাড হয়ে গেছে। তো এইভাবেই আপনারা আপনাদের পয়েন্টটি আর্নিং করতে পারবেন। তো এখন আমরা আমাদের অর্ডারটি কমপ্লিট হয়েছে কিনা সেটা দেখার জন্য আমরা আবার এই থ্রি ডটে একটা ক্লিক করে দিব। এই থ্রি ডটে ক্লিক করে দিলে আমরা আবার এই অ্যাড ম্যানেজে একটা ক্লিক করে দিব ফার্স্ট আইকনে। অ্যাড ম্যানেজে ক্লিক করে দিলে আমাদেরকে এখানে দেখাবে যে আমাদের অর্ডারটি কয়টি কমপ্লিট হয়েছে। তো আমরা এখান থেকে অল্প কিছুক্ষণ ওয়েট করলে আমাদের অ্যাকাউন্টে সম্পূর্ণ ফলোটি চলে যাবে। তো আমরা একটু আগেও দেখেছিলাম যে আমাদের অ্যাকাউন্টে দুইশো বাইশটি ফলো রয়েছে, চার হাজার দুইশো বাইশটি। তো ইতিমধ্যে আমাদের অ্যাকাউন্টে চার হাজার দুইশো তিরিশটি ফলোয়ার্স হয়ে গিয়েছে। আপনারাও এভাবে ঠিক অল্প সময়ে আপনাদের ফলোয়ার্সটি বাড়াতে পারবেন এবং ভিডিওতে লাইক বাড়াতে পারবেন। এইগুলো সম্পূর্ণ রিয়েল এবং এইগুলো সম্পূর্ণ ট্রাস্টেড হয়ে থাকবে। এরকমভাবে নিলে আপনাদের অ্যাকাউন্টে কোনো সমস্যা হবে না।
ভিডিওটি যারা এই পর্যন্ত দেখে আসছেন অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।